নমস্কার, আমি মিলিতা। Militar ranna আজ থাকছে নিরামিষ পালং শাকের ঘন্ট। এই রান্নাটি করতে আমাদের লাগছে পালং শাক, মটরশুঁটি, মিষ্টি কুমড়ো, মূলো, বেগুন, শিম, ফুলকপি। আপনারা চাইলে আরও বেশি সবজি অ্যাড করতে পারেন। প্রথমে একটা কড়াইতে পালং শাক নিয়ে তাতে জল দিলাম এবং সামান্য লবণ দিয়ে একটু ভাপিয়ে নেব। আর নিয়েছি বড়ি, এটা প্রথমে বলতে ভুলে গেছিলাম। ফুটে উঠলে ঢাকা খুলে একটু খানিকক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পরে জল থেকে পালং শাকগুলো তুলে নেব। এবার একটা ভাজা মশলা করে নেব। তার জন্য লাগছে একটা শুকনো লঙ্কা, এক চামচ গোটা ধনে আর এক চামচ গোটা জিরে। সব উপকরণগুলো খুব ভালোভাবে ভেজে নেব শুকনো কড়াইতে। খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে একটা সুন্দর গন্ধ বেরোলে তুলে নিয়ে আমরা গুঁড়ো করে রেখে দেবো। এবার কড়াইতে তেল দেবো। তেল দিয়ে আমরা সমস্ত সবজিগুলো এক এক করে ভেজে তুলে নেব। প্রথমে ফুলকপিটা ভালো করে ভেজে তুলে নিচ্ছি। ফুলকপি আমরা একদম লাল লাল করে ভাজবো। সব সবজিগুলোই আমরা খুব ভালোভাবে ফ্রাই করে নেব। বেশ লাল লাল হয়ে গেছে, এই অবস্থা তুলে নেব। এবার দিয়ে দিচ্ছি শিম। শিমটাকেও আমরা খুব ভালোভাবে ভেজে নেব। শিমটা আমাদের ভাজা হয়ে গেছে, তুলে নিয়ে এরপর আমরা ওই তেলেই ভেজে নেব মূলোর টুকরোগুলো। এখানে আমরা কোনো সবজি ভাজতে লবণ দেব না। টুকরো করে রাখা মূলোগুলো ভালো করে ভেজে তুলে নেব। আবার ওই তেলে ভেজে নেব টুকরো করে রাখা মিষ্টি কুমড়ো। মিষ্টি কুমড়ো আমরা খুব ভালোভাবে ভেজে তুলে নেব। ভেজে নিচ্ছি টুকরো করে রাখা বেগুন।
বেগুনও আমাদের ভাজা হয়ে গেছে। যেহেতু বেগুন সমস্ত তেলটা টেনে নিয়েছে, তার জন্য কড়াইতে আবার একটু তেল দেবো। দিয়ে আমরা ভেজে নেব বড়ি। বড়িগুলো আমরা খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। এবার কড়াইতে আর খানিকটা তেল দিয়ে, এবার রান্নাটা আমরা সামান্য তেলেই করব, কারণ সমস্ত সবজিগুলো তেলে ভেজে নিয়েছি। এখানে ফোড়ন দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর এক চামচ মতন পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি 2 চামচ আদা বাটা। এটা সম্পূর্ণ নিরামিষ হবে, তাই এখানে রসুন ব্যবহার করিনি বা পেঁয়াজ ব্যবহার করিনি। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি লবণ, পরিমাণ মতন লবণ। যেহেতু শাকে লবণ দেওয়া ছিল তাই একটু কম লবণ দিলাম। দিয়ে দিলাম হলুদ আর কাশ্মীর লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো এবং ধনে গুঁড়ো। সব উপকরণগুলো খুব ভালোভাবে কষিয়ে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। আর রান্নাটা আমরা যখন করব, মশলা কষাবো, একটু উষ্ণ গরম জল দিয়ে করব। খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা খানিকক্ষণ কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি মটরশুঁটি। মটরশুঁটি দিয়ে বেশ খানিকক্ষণ কষিয়ে নেওয়ার পরে ভেজে রাখা সমস্ত সবজিগুলো আমরা এই মশলার মধ্যে দিয়ে দেবো। মশলার সাথে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব যাতে সমস্ত সবজির মধ্যে মশলাটা মিশে যায়। সমস্ত সবজির সাথে মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমরা সিদ্ধ করে রাখা, হাফ সিদ্ধ করে রাখা পালং শাক দিয়ে দেবো।
আবারও খুব ভালোভাবে পালং শাক সমস্ত সবজির সাথে এবং মশলার সাথে মিশিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি ওই ভেজে রাখা বড়ি। আমি এখানে ভাজা বড়িগুলো অর্ধেক করে ভেঙে রেখে দিয়েছিলাম, সেগুলো আবার সব কিছুর সাথে ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে অল্প উষ্ণ গরম জল দিয়ে দেবো। বাকি যে অংশটুকু সেদ্ধ হওয়া বাকি আছে সেটুকু সেদ্ধ হওয়ার জন্য। এবার ঢাকা দিয়ে আমরা অপেক্ষা করব সেদ্ধ হওয়া পর্যন্ত। দেখতে পাচ্ছি সবজি থেকে কিছুটা জল বেরিয়ে এসেছে, শাকের মধ্যে যেটুকু জল ছিল, এবং সবজি অনেক সেদ্ধ হয়ে এসেছে, পুরোপুরি সেদ্ধ হয়ে এসেছে। এই অবস্থায় আঁচটা আমরা বাড়িয়ে দেবো এবং জলটাকে আমরা শুকিয়ে নেব। এবার দিয়ে দেবো আমরা ভেজে রাখা মশলাটা, আর দেব এক চামচ মতন চিনি। মশলা এবং চিনি সবজির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। জলটা খানিক শুকিয়ে এসেছে, আর যেটুকু আছে সেটুকু আমরা শুকিয়ে নেব। একটু শুকনো শুকনো হবে তরকারিটা। দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা ধনে পাতা। এই ধনে পাতা কুচি না দিতে পারলে আপনারা দেবেন না, যারা খান না, এবং দিলে খুব সুন্দর লাগবে খেতে। খুব ভালোভাবে ধনে পাতা শাকের সাথে মিশিয়ে নিলাম। জলও একদম শুকিয়ে গেছে। তৈরি আমাদের নিরামিষ পালং শাকের ঘন্ট। গরম ভাতের সাথে পরিবেশন করে ফেলুন এই সুন্দর একটি রেসিপি। আপনাদের রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার এই রান্নার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের কোনো রান্নার ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।